বিলাসবহুল গাড়িতে চড়ার শখ কমবেশি অনেকেরই রয়েছে, কিন্তু কখনো ভেবেছেন ট্রেন ছাড়া জীবনে এমন কোনো গাড়িতে ঘুরবেন যার দৈর্ঘ্য নীল তিমির চেয়েও বেশি? একটি গাড়ি যেটির ভেতরে রয়েছে বিলাসবহুল সুইমিং পুল, হেলিপ্যাড, এমনকি the American dream নামের ওই গাড়ির ভেতরটা দেখে বোঝার উপায় নেই এটি আস্ত গাড়ি নাকি বাড়ি। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে নাম ওঠা বিশ্বের সবচেয়ে বড় এই গাড়ির ভেতরে রয়েছে বিলাসিতার সব আয়োজন। রয়েছে টিভি সেট, ফ্রিজ, এমনকি অত্যাধুনিক সোফা, যেখানে একসঙ্গে বসতে পারবেন পঁচাত্তর জন। তথ্যানুযায়ী উনিশশো ছিয়াশি সালে এই গাড়িটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় নির্মাণ করা হয়। ওই সময় এর দৈর্ঘ্য ছিল ষাট ফুট এবং ছাব্বিশটি চাকা সংযুক্ত ছিল। ইঞ্জিন ছিল ভি এইটের। পরবর্তীতে এটিকে আবারও সংস্কার করা হয়। এটি এতটা লম্বা যে ভারতের পনেরো ফুটের ছয়টি হোন্ডা সিটি স্যান্ডাসের মধ্যে পার্ক করে রাখা যাবে। তারপরও কিছু অংশ ফাঁকা থাকবে। গাড়ি উভয় দিক থেকে চালানোর সুবিধা রয়েছে। এটি দুটি অংশে বিভক্ত। মাঝখান থেকে গাড়িটি জোড়া দেয়া। ছাব্বিশ হুইল ড্রাইভ গাড়িটির দৈর্ঘ্য একশো ফুটেরও বেশি, যেখানে একটি নীলতিমির দৈর্ঘ্য সত্তর থেকে নব্বই ফুট হয়ে থাকে। বর্তমানে গাড়িটি যুক্তরাষ্ট্রের নিউ জার্সির একটি সংগ্রহশালায় রয়েছে। অস্বাভাবিক দৈর্ঘ্যের গাড়িটির রক্ষণাবেক্ষণ সমস্যা দেখা দেয়ায় নিউ ইয়র্কের একটি জাদুঘরের মালিক মাইকেল ম্যানিং এটি পুনরুদ্ধারের সিদ্ধান্ত নেন। গাড়িটি সম্পর্কে মাইকেল বলেছিলেন, তিনি যখন এটি নিউ জার্সিতে দেখেছিলেন তখন এটি ভাঙাচোরা অবস্থায় ছিল। এটির জানালা ভাঙা ছিল, টায়ারে হাওয়া ছিল না। গাড়িটি পুনরুদ্ধার করতে মাইকেল ম্যানিংয়ের অনেক অর্থ খরচ হয়েছে বলে জানা গেছে। তার জাদুঘরের লিজ শেষ হয়ে যাওয়ায় টাকার প্রয়োজনে একটি অনলাইন প্ল্যাটফর্মে গাড়িটি বিক্রি করে দিয়েছিলেন। পরবর্তীতে পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত মাইকেল ডেজার গাড়িটি কিনে নেন। এরপর নতুন করে অর্থ ঢালেন এর পেছনে। যুক্ত করা হয় হ্যালিপ্যাড ও সুইমিং পুল। বর্তমানে গাড়িটি দেখতে আরও আকর্ষণীয় হয়েছে। উনিশশো ছিয়াশি সালে বিশ্বের সবচেয়ে বড় গাড়ির রেকর্ডটি করেছিলেন আমেরিকান ড্রিম। এরপর দু হাজার বাইশ সালের এক মার্চে নিজের পুরনো রেকর্ড ভেঙে বিশ্বের সবচেয়ে লম্বা গাড়ি হিসেবে আবারও রেকর্ড গড়ে the American dream.